আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আপনি দেখতে পাচ্ছেন আমরা সেনজেন সেগা মার্কেটের DJI এর একটি শপের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি। দেখেন address second floor, Shaiguang industrial, Huaqiang north, এবং তাদের মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে। আমরা একটা একটা করে যদি তাদের বাহ্যিকটা দেখি তাহলে বুঝতে পারবেন তারা প্রত্যেকটা ডিভাইসকে কত সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছে। তাদের মডেল নাম্বার দিয়েছে, যেমন ফ্লাই কার্ড 30, ওকে। তারা অ্যাপ্লিকেশন সলিউশন দিয়েছে এবং বিভিন্ন যেই এটা ধরেন একটা এই যে একটা ড্রোন, এই ড্রোনগুলোর যতগুলা অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় সেখান থেকে একটা একটা করে অ্যাক্সেসরিজ দেখাই গেছে। দেখেন এটা একটা অ্যাক্সেসরিজ, এটা একটা অ্যাক্সেসরিজ, এটা একটা অ্যাক্সেসরিজ। সমস্যা হলো নামগুলো চায়না ভাষায় থাকায় আমার পক্ষে সেই নামগুলো আপনাদেরকে বোঝানো সম্ভব হচ্ছে না। কিন্তু দেখেন তারা কিন্তু ব্যবহার করার জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ দরকার সেটা দিয়ে সম্ভবত প্যাকেজ দিয়েছে। এই জন্য লেখছে ড্রোন অ্যাপ্লিকেশন মাউন্টিং, অর্থাৎ ড্রোনটাকে মাউন্টিং করার জন্য যত ধরনের অ্যাপ্লিকেশন প্রয়োজন। এবার দেখেন কত ধরনের ড্রোন তারা আপনাকে দেখিয়েছে। প্রত্যেকটার মডেল নাম্বার আছে T60, okay very good, T50, দেখেন T40, okay, T25, okay, T25, T16। ঠিক তেমনিভাবে নিচে তারা DJI Mavic, দেখেন DJI Mavic, ওকে। তারপরে আবার DJI Mavic 3T, একটা হলো DJI Mavic 3E আর একটা হলো 3T, ওকে। এবার দেখেন ম্যাট্রেস 350 RTK, ওকে। এই ব্র্যান্ডগুলো এখানে দেওয়া আছে। এই যে DJI এর যত ধরনের হট সেলিং প্রোডাক্ট আছে তারা সেগুলো কিন্তু এখানে ডিসপ্লে করেছে। এবং এই দোকানটি আমরা একটু যাচ্ছি ভিতরে, ভিতরে যাওয়ার আগে আরো একটু বাইরের অংশ দেখে নেন যে দোকানটি কত সুন্দর, খুব চমৎকার এবং বিশাল বিশাল ড্রোন আছে। আমার মনে হয় যে ড্রোন বিভিন্ন দেশের যুদ্ধ নজরদারির কাজে ব্যবহার করা যাবে এরকম ড্রোনগুলোও এখানে কিন্তু আছে। দেখেন কত বড় বড় ড্রোন। ওই পাশেও একই অবস্থা। আর চমৎকার জায়গা সেনজেন, আপনারা তো বুঝতেই পারছেন সেনজেনের মার্কেট মানে হলো খুব আকর্ষণীয় কিছু। তাহলে আমরা বাহ্যিকভাবে দোকানটা দেখে নিলাম কর্নারে সেগা মার্কেটের ঠিক এই দোকানটা। এই দোকানের চারিপাশে দেখেন বিভিন্ন মার্কেটগুলা। তো internet celebrity Redicom media area, okay আমরা একটু যাই। দেখেন আমরা এই দোকানটিতে একটু ঢুকে যাচ্ছি। এই দোকানটি আমরা দেখেন কত ক্যামেরা, মা রে মা, ক্যামেরার কোনো শেষ নাই, শুধু ক্যামেরা আর ক্যামেরা। তাদের ফ্লোর থেকে দেখেন উপর থেকে ওঠার সময় মনে হচ্ছে আমরা ড্রোনের কোনো জগতে প্রবেশ করতেছি, এত সুন্দরভাবে এই করা। Hello, how are you?
ভেরি নাইস কালেকশন, কত সুন্দর করে। হ্যালো, দেখেন খুব সুন্দর করে সাজানো আছে। This price how much? দেখেন উনি প্রাইস দেখাচ্ছে এবং বিভিন্ন সেলসম্যান 2899। এই মডেলটা হলো DJI mini 2। আমরা একটু জাস্ট দেখি আগে। তো এত সুন্দর করে সাজানো, ভিতরে এত এই ড্রোন, আপনি বুঝতেই পারছেন। ওকে ওকে কামিং। আমাদেরকে চা খাওয়ার জন্য ডাকছে, আমরা একটু চা খাবো, কিন্তু তার আগে একটু কি দিয়ে নেই। তাহলে এইটা হলো সেনজেন হুচামবেতে সেগা মার্কেটের দোতলায়। তো আমরা শুধু উপর দিয়ে দেখালাম, ভিতরে এগুলার ফাংশন দেখাতে গেলে যে সময় লাগবে সেটা আমাদের হাতে নাই। তবে আমরা চাই আপনারা নিজে এসে দেখেন এবং কিনে নিয়ে যান। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।